আসসালামু আলাইকুম। বর্তমান সময়ে ফেসবুক আমাদের খুবই প্রয়োজনীয়। কারো কারো হয়তো একাধিক ফেসবুক আইডিও রয়েছে। এখন যদি আপনি একাধিক ফেসবুক আইডি ব্যবহার করতে না চান বা যে কোনো কারণবশত যদি আপনার ফেসবুক আইডি বন্ধ করতে চান, অর্থাৎ ডিলিট করতে চান, তাহলে কি করতে হবে সেটাই আজকের ভিডিওতে দেখাবো। কেউ কেউ আছেন ফেসবুক ব্যবহার করতে না চাইলে বা আইডিটি মুছে ফেলতে চাইলে ফেসবুক অ্যাপসটি আনইনস্টল করে দেন, কিন্তু এতে করে আপনার আইডিটি কিন্তু মুছল না। যদি ফেসবুক আর ব্যবহার করতে না চান তবে সেক্ষেত্রে আপনাকে শুধু অ্যাপসটি আনইনস্টল করে দিলেই কিন্তু হবে না, আপনাকে আপনার ফেসবুক অ্যাকাউন্টটি স্থায়ীভাবে মুছে ফেলতে হবে। অন্যথায় কেউ আপনার ফেসবুক আইডিতে পরবর্তীতে ঢুকে যদি খারাপ কিছু করে তাহলে তার দায় কিন্তু আপনার উপরই বর্তাবে। সুতরাং সাবধান। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে এখন আমরা চলে যাব মূল ভিডিওতে।
তো চলুন বন্ধুরা, এখন আমরা দেখে আসি কিভাবে আমরা পার্মানেন্টলি অর্থাৎ স্থায়ীভাবে একটা ফেসবুক অ্যাকাউন্টকে ডিলিট করে দিতে পারি। তো প্রথমে আমরা আমাদের ফেসবুকে গিয়ে এই যে উপরে যে থ্রি লাইন দেখতে পাচ্ছেন এখানে যাবেন। তারপর এখান থেকে চলে আসবেন সেটিংসে। সেটিংসে আসার পর আমাদের এখান থেকে আসতে হবে পার্সোনাল অ্যাট অ্যাকাউন্ট ইনফো এখানে। তো এখান থেকে অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল এখানে আমাদেরকে যেতে হবে। তারপর এখান থেকে ডিঅ্যাক্টিভ অ্যান্ড ডিলিটেশন এখানে যেতে হবে। তারপর যদি সাময়িকভাবে অর্থাৎ কিছুদিনের জন্য যদি ডিঅ্যাক্টিভ করতে চান তাহলে এখান থেকে ডিঅ্যাক্টিভ সিলেক্ট করবেন। আর যদি একেবারে স্থায়ীভাবে ডিলিট করে দিতে চান তাহলে এখান থেকে এই যে ডিলিট অ্যাকাউন্ট এই চেকবক্সে মার্ক করে দিবেন। তারপর এখান থেকে কন্টিনিউ টু অ্যাকাউন্ট ডিলিটেশন এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে একটি কারণ সিলেক্ট করতে হবে, যে কোনো একটি কারণ সিলেক্ট করবেন। তো আমরা এই প্রথম কারণটি দিলাম। তারপর এখান থেকে কন্টিনিউ টু অ্যাকাউন্ট ডিলিট এখানে যাবেন। তারপর এখান থেকে ডাউনলোড your information চাইলে এখানে ডাউনলোড ইনফো বাটনে ক্লিক করে আপনার অ্যাকাউন্টের তথ্যাদি ডাউনলোড করে রাখতে পারেন, আর না চাইলে দরকার নেই। তারপর এখান থেকে ডিলিট অ্যাকাউন্ট এই বাটনে ক্লিক করতে হবে। তো তারপর এখানে আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ডটি এখানে দিয়ে দিতে হবে। তারপর কন্টিনিউ বাটনে ক্লিক করতে হবে। এবার ডিলিট অ্যাকাউন্ট এখানে ক্লিক করতে হবে। ব্যাস হয়ে গেল। তাহলেই আপনার ফেসবুক অ্যাকাউন্টটি পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে। তবে এখানে একটা মেসেজ দেখতে পাচ্ছেন, your account is scheduled for permanent deletion, if you log into Facebook within the next 30 days you will have the option to cancel the deletion. তো এখানে আমরা একটা মেসেজ দেখতে পাচ্ছি যে 30 দিনের মধ্যে যদি আপনি আপনার ফেসবুক আইডিতে আবার লগ ইন করেন তাহলে আপনি এই অ্যাকাউন্টটি ডিলিটটি ক্যান্সেলও করতে পারবেন, আপনি চাইলে আর না চাইলে দরকার নেই।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি আপনার কোনো সমস্যা থাকে বা কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করে জানাতে পারেন, আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার।
দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। আর যদি অলরেডি আমাদের সাবস্ক্রাইবার হয়ে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন আর ithouse24 সাথেই থাকুন। খোদা হাফেজ।